আয় তো আমরা বয়ে থাকি।
মহাজন, আপনার বন্ধু সুলতান ভাই আছে না, কিছুক্ষণ আগে আইছিল, আইসা এই যে মানি ব্যাগটা ভুলে ফ্রিজের উপরে থিয়া গেছে। মানি ব্যাগের ভিতরে 12,000 টাকা আছে, একটু বুঝালন।
এই পোলাটাই না সবসময় এমন করে। আচ্ছা ঠিক আছে, আমি দেখতাছি।
মহাজন আপনি তাহলে দেন, আমি একটু প্রস্রাব করে আই.
ঠিক আছে চল কেশাই।
কে রে দোষ, সুলতানে কে মন বলা স্বভাবটার যাইবো না।
কেমনে কমু বেটা, ওই দেখ কইতে কইতে সুলতানে ফোন দিয়া লাইছে। বন্ধু,
বন্ধু, তোর দোকানে ভুলে মানি ব্যাগটা রাইখা আইছি। মানি ব্যাগে 15,000 টাকা আছে, টাকা সহ মানি ব্যাগটা তোর কাছে রাখিস।
আচ্ছা ঠিক আছে আয় তুই। কি রে বন্ধু, সুলতানে ফোন দিয়া কইতেছে আর মানি ব্যাগের ভিতর বলে 15,000 আছিল, সুজনে কয়ে গেল 12,000, হিসাব তো মিলতাছে না আমার।
এ বড় হিসাব মিলবো কেমনে? 3000 টাকা মনে হয় সুজন আগে সাইড করে লাইছে।
কি হলো বেটা, কিছুই তো বুঝতাছি না। সুজনও তো এই ধরনের মানুষ না রে।
এই ধরনের মানুষ না, কর্মচারীরা আবার এগুলোই করে। তুই বেন কর্মচারী অন্ধ বিশ্বাস করে কর্মচারী উপর দোকান ফেলায় যাস গা। সামান্য 15,000 3000 টাকা খেয়ে লাইছে, তোর ক্যাশের থেকে টাকা সরায় না? একটু পর তাই বই জিগায় কথা ক্লিয়ার কর।
আচ্ছা আহুক জিগাই।
মহাজন, সুলতান ভাইরে কি কল দিয়া কইছিলেন?
সুলতানরা তো ফোন দিয়া কইছি, সুলতানে তো কইলো অন্য কথা। সুলতানে কর মানি ব্যাগে বলা ছিল 15,000, তুই আমার বুঝে দিলি 12,000, বাদ বাকি 3,000 কি করছস?
কি কোন মহাজন, আমি আবার কি করবো? আমি মানি ব্যাগ যেমনি পাইছি আমি তো এমনি আপনি দিয়ে দিলাম।
এ বেটা, মানি ব্যাগ যদি যাম না বা সামনে দেস, তাহলে তুই জানিস কেমন এটা ভিতর 12,000 টাকা আছে? আমরা নিশ্চিত তুই এই টাকাটা সরাইছ।
মহাজন আপনি বিশ্বাস করেন, আমি মানি ব্যাগেতে একটা টাকাও সরাই নাই।
হন এত কথা হইনা আমার লাভ নাই। তুই মানি ব্যাগের টাকা সরাইছস না, এই জায়গায় 3,000 টাকা মিলায় 15,000 করে রেখা দিতাছি। মাস শেষে আমি তোর বেতনের তে এই টাকাটা কাটবো, মনে রাখিস।
বন্ধুরে, এই মানি ব্যাগটার জন্য আবার কত দূরের থেকে আইতে হইলো।
এ বেটা, তোর কি মন ভুলা স্বভাব যাইতো না? এই ছোটবেলা যেমন আছিল এখনো তেমনই। এই যে তোর মানি ব্যাগ পুরো 15,000 টাকাই আছে, আমি দেখছি।
বন্ধু, 15,000 টাকা তো 12,000 টাকার কথা। আমি যে তোর ভাবিরে সকালে 15,000 টাকা থেকে 3,000 টাকা দিছিলাম, সেটা আমি তখন ভুলে গেছিলাম, এই জন্য তোরে আমি 15,000 টাকার কথা বলছিলাম। এখন আবার মানি ব্যাগে 15,000 টাকা কিভাবে আসলো, আমার তো মাথায় ধরতেছে না।
কি কস বন্ধু, তোর মানি ব্যাগে 12,000 টাকা আছিল, আমি উল্টা আরো 3,000 টাকা মিলে তোর মানি ব্যাগে তুই 15,000 মিলাই দিলাম। আমি তো মনে করছিলাম যে তোর মানি ব্যাগে বুঝি সত্যি সত্যি 15,000 ছিল। আমি তোর কথা শুন না সুজন অবিশ্বাস করা শুরু করে দিছিলাম।
কি কস দোষ, আমার কারণে তোকে লগে এত বড় একটা বেজার লাগিয়ে গেল।
ভাই দেখছেন, তখন কইলাম যে আমি মানি ব্যাগেতে টাকা সরাই নাই, উল্টা আপনি আমার অপবাদ দিলেন। একটা কথা কি মহাজন, কর্মচারী করে অবিশ্বাস করা আপনাদের জীবনে একটা অংশ হয়ে গেছে। আমরা কর্মচারীরা সারা জীবন চেষ্টা করি মহাজনকে কিভাবে উন্নতি করা যায়। আমরা সারা জীবন আপনাদের লাগে কষ্ট করতে গিয়া শেষমেশ কি পাই আপনি করতে অপবাদ। যাই হোক, আপনাকে এই জায়গায় তো অনেক বছর কাজ করলাম, অনেক কিছুই পাইছি আপনার কাছ থেকে, শুধু এই অপবাদটা পাওয়াই বাকি ছিল। আর এই অপবাদ নিয়ে আপনাকে তো অনেক কাম করতে চাই না। ভালো থাকবেন মহাজন।